উপজেলা পরিষদ ও প্রশাসনিক ভবনের সামনে থেকে আমাদের এই সেন্সর সিস্টেমের গাড়িটি উদ্ভাবন করা হবে আজকে। সেন্সর সিস্টেমের এই নতুন যন্ত্রটি দেখার জন্য কত লোক ভিড় করেছে। সাথে উপস্থিত ছিলেন কৃষি নির্বাহী অফিসার। আজকে সরাসরি মাঠ পর্যায়ে নিয়ে যাব এবং এর কার্যক্ষমতা দেখব। এই হারভেস্টার মেশিনটি এখন রিমোটের মাধ্যমে অপারেটিং হচ্ছে। পরবর্তীতে এটি জিপিএস কন্ট্রোলের মাধ্যমে এবং ল্যান্ড সিলেকশন করে চালানো হবে। রিমোটের মাধ্যমে এটি কত ভালোভাবে চালানো যায় সেটি আগে পরীক্ষা করে দেখানো হবে। পরবর্তীতে জিপিএস সেন্সর ব্যবহার করে হারভেস্টার মেশিনটি অনেক দূর থেকে পরিচালনা করা যাবে এবং ল্যান্ড সিলেকশনের মাধ্যমে খুব ভালোভাবে কাজ করবে। এখন দেখব রিমোট কন্ট্রোল সিস্টেমটি ব্যবহার করে কত সহজে হারভেস্টার মেশিনটি পরিচালনা করা যাচ্ছে।
ড্রাইভাররাও হ্যাস্ত ন্যস্ত হয়ে যাচ্ছে। আর বর্তমানে যে আবহাওয়ার পরিস্থিতি, তাতে করে ড্রাইভারগুলো মনে করেন বেশি দিন তারা ভালো সুস্থ থাকতেছে না। পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করলাম যে একটা ড্রাইভারলেস গাড়ি হওয়ার দরকার। যে বয়স যে ষাট পঁয়ষট্টি বছর সত্তর বছর হলো, তো এখন আমরা কেউ হয়তো সার্ভিস করি, কেউ বিভিন্ন পেশায় আমরা কাজ করি, তা আমরা কি হব? আমরা কি বেকার হব? শারীরিক দিক দিয়ে, ব্রেনের দিক দিয়ে একটু সুস্থ থাকলে আমরা গাড়িটা সুন্দরভাবে চালাতে পারবো, এতে কোনো সন্দেহ নাই। মানে এই গাড়িতে যেটা দেখতেছেন বর্তমান, এই গাড়িতে কিন্তু আমাদের কাজ মানে সম্পূর্ণ হয়নি, এটা ফিফটি পার্সেন্ট কাজে আমরা আসার পরে আমরা মাঠ পর্যায়ে চলে আসি। এখানে আরও ফিফটি পার্সেন্ট পার্সেন্ট কাজ এখানে বাকি রয়েছে। কারণ এখানে আমাদের মনে করেন আমরা ঘরের মধ্যে বসে যে আমরা গাড়িটা চালাবো সেই কোনো সিস্টেমে এখানে নাই। তা আমাদের পরবর্তী আমাদের যদি Bangladesh সরকার যদি আমাদের যে সেই রকম যদি এই ব্যাপারে সহযোগিতা করে, তাহলে আমরা ঘরের মধ্যে থাকে আমরা গাড়ি মাঠে চালাবো, এটাতে কোনো সন্দেহ নেই।
তৈরি করতে খরচ কম হয়েছে এবং বর্তমান পর্যায়ে।
যে সুবিধাটা পাবে এটা ওই মানে রিমোট দিয়ে কাটলে সেই সুবিধায় কৃষক পাবে, কিন্তু এখানে যারা যন্ত্র ব্যবহারকারী ব্যবহারকারীরা উপকৃত হবে। সেটা হলো মনে করেন সেটা সব ধরনের বয়সের লোক এই গাড়িটা চালাতে পারবে, এটা হলো প্রধান অ্যাডভান্সেস। এটা সব সব বয়সের লোক, একটা বাচ্চা যদি যান, একটা প্রতিবন্ধী যদি লাগিয়ে দেন যে তাও চালাতে পারবে। একটা বুড়া বৃদ্ধ হয়ে গেছে, বয়স আছে সত্তর বছর হয়ে গেছে বা পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে, তাই এমনি হাঁটতেই পারে না, তাকেও যদি দেন এটা তাও চালাতে পারবে।
আমরা দেশীয়ভাবে এগুলো উৎপাদন করতে পারি। এবং আমি যেটা জানতে পারলাম তার সাথে কথা বলছি, যেটা এটা বানাতে নাকি দশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। কিন্তু আমরা যে কম্বাইন হারভেস্টারগুলো যেগুলো আমদানি করি সেগুলোর দাম চৌত্রিশ লক্ষ টাকা, চৌত্রিশ বা তিরিশ লক্ষ টাকা। তো সেই হিসেবে এটা একদিকে সাশ্রয়, আর কি দেশীয় আমাদের দেশীয় ইয়ে ইয়েতে তৈরি, দেশীয় ওয়ার্কশপে তৈরি। আমার মনে হয় যে এর পার্ট, এর যে পার্টসগুলো আছে এগুলো এখানে অ্যাভেলেবেল। যদি এটা সফলভাবে চলে বা সব কিছু ঠিকঠাক থাকে, আমার মনে হয় যে এটা আমাদের কৃষির ক্ষেত্রে বা কৃষি যান্ত্রিকরণের ক্ষেত্রে আমাদের দেশীয় যে প্রযুক্তি, এটা অনুপ্রবেশ বা দেশীয় প্রযুক্তির শুরু বলতে পারি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আরেকটা বিষয়।